প্রশ্ন আসতে শুরু করেছে, তবে কি সল ক্রেসপোকে ছেড়ে দিতে চলেছে ইস্টবেঙ্গল ক্লাব? এমনই কিন্তু নানা রকম মন্তব্য, নানা রকম জল্পনার মধ্যে পরিকল্পনা বদল হচ্ছে ইস্টবেঙ্গলের। তবে কি হবে সেটা ঠিক করবে কোচ অস্কার ব্রুজন, ইস্টবেঙ্গল রিক্রুটাররা বা ইস্টবেঙ্গল ক্লাব ম্যানেজমেন্ট। তার আগে ইস্টবেঙ্গলে যে সিচুয়েশনটা এই মুহূর্তে ঘটছে আমরা সেটা নিয়ে ডিসকাস করব। ইস্টবেঙ্গলের এর পরবর্তী ম্যাচগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ এবং সেখান থেকে যদি পয়েন্ট ইস্টবেঙ্গল তুলে না নিতে পারে তাহলে কিন্তু সেকেন্ড লেগে গিয়ে প্রচণ্ড পরিমাণে বিড়ম্বনায় পড়তে হবে ইস্টবেঙ্গলকে। এবং পরপর তিন ম্যাচে অস্কার ব্রুজনের হাত ধরে সাত পয়েন্ট যখন ইস্টবেঙ্গলের এসছে তখনই কোথাও গিয়ে কার্ড সমস্যা, চোট আঘাত এবং এই দুটোর মিক্স আপের পরে যে পরিকল্পনাটা ইস্টবেঙ্গলকে আবারও সেকেন্ড লেগে একটা বড় বুস্ট করবে সেখানেই কিন্তু মূলত প্রশ্নচিহ্ন চলছে এই মুহূর্তে, যেটা নিয়ে আজ ইস্টবেঙ্গল ক্লাবে ইস্টবেঙ্গল কর্তাদের সঙ্গে কোচ অস্কার ব্রুজনের কথাবার্তাও হয়েছে। তার আগে রয়েছে ওড়িশা ম্যাচ এবং সেখানেই রয় কৃষ্ণা নেই যেই জায়গা থেকে, এবং ইস্টবেঙ্গলের ক্ষেত্রে যেটা একটা পজিটিভ পয়েন্ট অফ ভিউ সেখান থেকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল আবারও চলে এসছে ব্যাকফুটে। কারণ ইস্টবেঙ্গল এই ম্যাচটাতে সল ক্রেসপো এবং ডিমান্টাকসকে পাবে কিনা সেটা নিয়ে তো একরকম প্রশ্নচিহ্ন বড় আকারে দেখা গেছে, এবং এই ম্যাচটাই হেক্টর উস্তে ফিরবে কিনা সেটাতেও এই মুহূর্তে জল্পনা রয়েছে। তো সব কিছুর মধ্যে ইস্টবেঙ্গল কিন্তু ভাবছিল জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে তারা চেঞ্জ করতে চলেছে ক্লিটন সিলভাকে এবং ইস্টবেঙ্গল ডিফেন্স থেকে সম্ভবত হিজাজি মাহেরকে চেঞ্জ করতে চলেছে, এবং যে চোটের কবলে পড়েছে হেক্টর উস্তে সেখানে সম্ভাবনাটা বা আশঙ্কা তৈরি হচ্ছিল হিজাজি থাকলেও হেক্টর উস্তে চেঞ্জ হতে চলেছে। এরকম জায়গায় বা এরকম একটা সার্কেলে কিন্তু রোটেট করছিল ইস্টবেঙ্গলের আগামী দিনের পরিকল্পনাটা। তবে সল ক্রেসপোর চোটটা নতুন করে ভাবাচ্ছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে, অন্যদিকে ডায়মন্টাকসের চোট নিয়েও ইস্টবেঙ্গল ক্লাব ভাবতে শুরু করেছে। কারণ এই মুহূর্তে যদি তারা ক্লেটনকে ছেড়ে দেয়, ডিমান্টাকসের এই যে চোটটা মরশুম শুরু থেকে শুরু হয়েছে, তিনি পুরো গেম টাইম খেলতে পারছেন না, একটা ম্যাচ খেললে দ্বিতীয় ম্যাচে তার কাপ মাসেলে যে পেন সেটা কিন্তু আবারও বাড়ছে, তাতে গিয়ে কোথাও ইস্টবেঙ্গল একটা বিড়ম্বনার মধ্যে ছিল, যেটা কোথাও গিয়ে মেটানো যেত যে ডিমান্টাকসকে একটা টাইম অবধি খেলে ক্লেটনকে দিয়ে, যেটা লাস্ট ম্যাচেও হয়েছে। বাট সল ক্রেসপো যেভাবে দলের অধিনায়ক, দলকে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি হোল্ড আপ প্লে থেকে শুরু করে অ্যাটাকিংয়ে সেই জায়গাটাই কোথাও গিয়ে নষ্ট হয়ে যাবে যদি সল ক্রেসপো না থাকে। এবার দেখো অনেকে বলবে জেকসন লাস্ট ম্যাচে ভালো খেলেছে সাবস্টিটিউট হয়ে এসে, তো এটা অনেকটা কিন্তু এই রকম যে ওই ম্যাচে জেকসনের একটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স আসলেও সল ক্রেসপো যেভাবে হোল্ডিং রোলটা স্ন্যাচ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যে ক্রিয়েটিভিটি সেটা কিন্তু জেকসনের কাছ থেকে আমরা সত্যি পাবো না, এবং যার জন্যই কিন্তু ক্লেটন ডেসিলভা সেই জায়গাটা মেনটেন করার জন্য নামানো হয়েছিল বা সেই জায়গাটা সে মেনটেন করেছে। সল ক্রেসপোর মতো না হলেও তিনি কিন্তু চেষ্টা করে গেছেন ওই রকম একটা রোলে প্লে করার জন্য। অবশ্যই একজন সেন্টার ফরওয়ার্ড এই জায়গা থেকে কতটা একজন সিডিএম এর জায়গা নেবেন সেটা তো অবশ্যই নানা রকম তুল্যমূল্য আলোচনা দিয়ে হতে পারে। তবে সল ক্রেসপো যেভাবে মিডফিল্ডে জেনারেল বলা যায়, সেই সল ক্রেসপোর অভাবটা ইস্টবেঙ্গল এই মুহূর্তে তার দলের কোনো প্লেয়ারকে দিয়ে পূরণ করতে পারবে না। অবভিয়াসলি মাদি তালালকে দিয়েও নয়। মাদি তালাল পুরোপুরি কিন্তু অ্যাটাকিং রোলের প্লেয়ার, তাকে দিয়ে মাঝ মাঠে হোল্ডিং প্লে, বল স্ন্যাচ কোনোভাবেই সম্ভব না। অনেকে বলবে যে নাওরেম মহেশ সিংকে দিয়ে হতে পারে, গত সিজনে নাওরেম এই রোলটা প্লে করেছে। দেখো, নাওরেম অবভিয়াসলি এই রোলটা প্লে করতে পারে, হোল্ড করতে পারে, বল ডিস্ট্রিবিউট করতে পারে, কারণ সল ক্রেসপোর যেভাবে তার যে বিগ ফিজিকটা রয়েছে ওটা দিয়ে যেভাবে প্লেয়ার কভার আপ করে অনেকটা বল বলটা রোল করাতে পারে, সেটা নাওরেম পারবে না। এবং এখানেই কিন্তু একটা প্রবলেম হচ্ছে। এই জায়গা থেকে ক্লেটনকেও এই মুহূর্তে ইস্টবেঙ্গল ক্লাব ছাড়ছে না এবং তড়িঘড়ি কিন্তু উড়িষ্যা এফসির যে ডিলটা নেগোসিয়েশন হচ্ছিল ইস্টবেঙ্গলের সাথে ক্লেটনকে, সেটাও ক্যান্সেল হয়ে গেছে। এবং সেখানে বসুন্ধরা কিংসে বা বলা যায় অস্কার ব্রুজনের প্রাক্তন ছাত্র কিন্তু ডরিলটন গোমসকে সাইন করিয়ে নিয়েছে উড়িষ্যা এফসি। চৌত্রিশ বছর বয়সী এই ফরওয়ার্ড কিন্তু বসুন্ধরাতে খেলতো অস্কার ব্রুজনের আন্ডারে এবং কেরালা সুপার এফসিতে কিন্তু বা সরি কেরালা সুপার লিগে কিন্তু ফোরসা কোচি এফসিতে তিনি কিন্তু এবারের মনে হয় হায়েস্ট গোল স্কোরার হয়েছে, যদি আমি ভুল করে থাকি তো এই জায়গাটা একটু আমাকে কারেকশন করে দিও যে এই প্লেয়ারটা কিন্তু মূলত কেরালা সুপার লিগে হাইয়েস্ট হায়েস্ট স্কোরার হয়েছে, তারা কিন্তু সাইন করিয়েছে। আর এই প্লেয়ারটার দিকে কিন্তু নজর ছিল ইস্টবেঙ্গলের। যে কথা আমরা বলছিলাম যে যেভাবে ইস্টবেঙ্গল আর অপশনের পেছনে যাচ্ছে, তাদের পরিকল্পনায় যে অন্য কেউ নেই সেটা কিন্তু একদমই না, এইটা কিন্তু একটা ডিলে ছিল ইস্টবেঙ্গলের। তো উড়িষ্যা এফসি ম্যাচের আগে ইস্টবেঙ্গলে এমন অবস্থা যে তিন বিদেশি নিয়ে তাদের খেলতে নামতে হবে, বাকি তিন বিদেশি বা দুই বিদেশি সেখানে বলা যায় ডিমান্টাকস এবং সল ক্রেসপোকে মোটামুটি পাওয়া যাবে না। পরিকল্পনাটা তাহলে ইস্টবেঙ্গল কি করতে চলেছে? পরিকল্পনা ইস্টবেঙ্গলের সল ক্রেসপোকে কোনোভাবেই ছেড়ে দেওয়া হচ্ছে না। মূলত সল ক্রেসপোকে আনরেজিস্টার্ড করিয়ে সেখানে কোনো প্লেয়ারকে ইমিডিয়েট আনা হচ্ছে এবং এএফসির জন্য সল ক্রেসপোকে কিন্তু রিজার্ভে রাখা হচ্ছে, কারণ সল ক্রেসপোর যে চোটটা, সেই চোটটা কিন্তু এখন পুরোপুরিভাবে তার রিকভারি সেশন যাবে এবং যে এমআরআই হয়েছে দুই সপ্তাহ পরে আরও একটা এমআরআই হবে, যদি তিনি সুস্থ হন তবেই কিন্তু তাকে মাঠে নামাতে পারবে। তার পরবর্তীতে ইস্টবেঙ্গলের সেকেন্ড লেগ আছে, ডার্বি আছে এবং তার মধ্যে যে তিনটে গেম, এর মধ্যে কিন্তু ইস্টবেঙ্গলের একটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়ে জয় তুলে আনাটা দরকার।
তিনটে ম্যাচে জয় না হোক, দুটো ম্যাচে কিন্তু জয় ইস্টবেঙ্গলের মাস্ট দরকার, অর্থাৎ থ্রি ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গলের সিক্স পয়েন্ট অবভিয়াসলি লাগবে। সেখান থেকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল কিন্তু এমনভাবে অস্কার ব্রুজনের সঙ্গে আলোচনা করছে যাতে করে সল ক্রেসপোকে ডিরেজিস্টার্ড করানো যায় এবং ডিমান্টাকসের অপশান হিসাবে কোথাও এই মুহূর্তকে ক্লেটনকে ছেড়ে না দেয়। এবং মূলত ইস্টবেঙ্গলের চেঞ্জেস আসছে ডিফেন্সের ক্ষেত্রে, এটাও কিন্তু একটা আলোচনার বিষয়। তবে ভবিষ্যতে এই জিনিসটা আরও ক্লিয়ার হবে। বাট ইস্টবেঙ্গল যে ধীরে চলো নীতিটা নিচ্ছিল সেটা থেকে ইস্টবেঙ্গল বেরিয়ে আসছে, ইস্টবেঙ্গল চট জলদি সাইনিংয়ের দিকে কিন্তু এগোচ্ছে, এটাই আপাতত আপডেট। তোমাদের এ নিয়ে কি মতামত? বিদেশি পরিবর্তন, সল ক্রেসপোকে ছেড়ে দেয়া না তাকে ডিরেজিস্টার্ড করিয়ে বা আনরেজিস্টার্ড করিয়ে তাকে দলে রাখা, সবকিছুই তোমাদের মতামত তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।